গ্রামের এক কোণায় মাটির ছোট্ট একটা ঘরে থাকেন অন্ধ বৃদ্ধ নবীনবাবু। বয়স আশির কোঠায়। চোখে আলো নেই বহু বছর, কিন্তু মনে সব আছে। মেয়ে হারানোর বেদনা, স্ত্রীর মুখে শেষ হাসি, আর সবচেয়ে বড় যে ব্যথা, নিজের ছেলের পরিবর্তন। ছেলে অমিত শহরে কাজ করে। একসময় বাবার গলা জড়িয়ে বলতো, বাবা, তোমার জন্য বড় কিছু করব। এখন সে নিজেই গ্রামের এই পুরনো ভাঙা ঘরটায় ফিরে মাসে একবার, সেটাও নিজের স্ত্রী আর ছেলে মেয়েদের নিয়ে। আজ তিন দিন হলো নবীনবাবুর মুখে এক চিলতে ভাত ওঠেনি। পুকুর পাড়ের এক বিধবা বউ মাঝে মাঝে খুপড়ি দিয়ে দেয় কিছু, তাও না থাকলে শুধু পানি আর অশ্রু। দুপুরে রোদে ঘর ভরে ওঠে উত্তাপে, ক্ষুধায় চোখ ফেটে কান্না আসে। তিনি হাতড়ে মাটিতে বসে কাঠের থালাটার খোঁজ করেন, যেখানে একসময় ছেলে নিজে খেতে দিত। সেই থালা আজও পড়ে আছে, কিন্তু খালি। হঠাৎ দরজায় আওয়াজ, বাবা, আমি অমিত। বহুদিন পর। নবীনবাবু হাসেন না, চোখে জলও আসে না, সব শুকিয়ে গেছে। শুধু বলেন, আয় বেটা, থালাটা পড়ে আছে, একটু ভাত দে, অনেকদিন খাই না। অমিত চুপ। তার শহরে তার হাতে শহরের খাবারের ব্যাগ, কিন্তু বাবার মুখে তুলে দেওয়ার সময় কোথায় তার? স্ত্রীর ফোনে ব্যস্ত, ছেলে দৌড়াচ্ছে গাড়ির দিকে। অমিত মৃদু কণ্ঠে বলে, বাবা, বাজার করতে গিয়ে দেরি হয়ে গেল, এখন ফিরতে হবে। তোমার জন্য কিছু চাল রেখে গেলাম, বউ রান্না করে দেবে কাল। বৃদ্ধ উত্তর দেন না, মাথা নিচু করে বসে থাকেন, যেন শুনতেই পাননি। অমিত চলে যায়, আবার নিস্তব্ধতা। পুকুর পাড়ের বাতাসে একটা কাক ডাকে। নবীনবাবু মাটি থেকে থালাটা কোলের ওপর এনে বলেন, ভাত না হোক, অন্তত মনুষ্যত্বটা যদি রেখে যেতে পারতিস বেটা। সূর্য ডুবে যায়, অন্ধকারে বসে থাকেন এক অন্ধ মানুষ এক থালা ভাতের অপেক্ষায়।